মহাপ্রভু, মহাপ্রভু, কালী, কালী!
কালী? ভদ্রকালী না মহাকালী?
কোন কালী বুঝতে পারছি না মহাপ্রভু। ওনার অনেক হাত আছে, অনেক অস্ত্র আছে আপনার সংহার করার জন্য।
এই, আমার সংহার? বন্ধ করো বাজে কথা। আমার শক্তি দেখে স্বয়ং ব্রহ্ম ভীত হয়েছিল, সারা দেবলোক কেঁপে উঠেছিল। আমি কাউকে কেন ভয় পাবো? ভয় পাওয়া তো উচিত ওই কন্যার, আমার এই রূপ দেখে। ওর গর্ব হওয়া উচিত আমার এই ধৈর্য দেখে, চকিত হওয়া উচিত আমার শক্তি দেখে। আমি যুদ্ধের জন্য আসছি।
আমি দেবী দুর্গা, আমি সর্বশক্তির আধার স্বরূপা। আমার মধ্যে আজ সঞ্চারিত হয়েছে অগণিত ব্রহ্মাণ্ডের সমস্ত তেজরাশি। সমস্ত দেবশক্তির মিলিত ইচ্ছা শক্তি এক তেজদীপ্ত জ্যোতির মতো প্রজ্বলিত করেছে আমার অগ্নি। মহিষাসুর, তোমার দেহে যতই শক্তি থাকুক না কেন, আমার হাতে তোমার নিধন অনিবার্য।
শেষ করে দাও।
চণ্ডা, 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 মহাশক্তি আয়, মহাশক্তি আয়। চণ্ডা, চণ্ডা, চণ্ডা।
মহাশক্তি আমার কাছে এসেও ধরা দিল না চণ্ডা। কেউ আমার তন্ত্র সাধনায় বাদ সেধে সবকিছু পণ্ড করে দিয়েছে।
মহাশক্তি করায়ত্ত করতে হলে চাই চণ্ডার আত্মশুদ্ধি, আত্মার শান্তি।
আমি তো তার জন্য যজ্ঞ করেছি, পশু বলি দিয়েছি।
পশু বলি নয়, চণ্ডার চাই নরবলি। তবেই হবে চণ্ডার আত্মশুদ্ধি, আত্মার শান্তি, মহাশক্তি হবে তোমার করায়ত্ত।
আমাকে ছেড়ে দাও গোপাল মামা।
গোপাল মামা নয়, গোপাল স্বামী, তান্ত্রিক গোপাল স্বামী। তোমার স্বামীর জীবন আর মৃত্যু যার হাতে নির্ভর। তুমি বাঁচতে চাইছো না, মেরে ফেলবে।
তোমার কিচ্ছু হবে না, তুমি বাঁচবে, আমি তোমাকে বাঁচাবো। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমি অনাথ। আমার শুধু স্বামী আছে, আর আমি আমার স্বামীকে নিয়ে বাঁচতে চাই।
তোমার সর্বনাশের দিন এগিয়ে এসেছে। তোমার স্বামীও থাকবে না, থাকবে শুধু তুমি আর তোমার যন্ত্রণা। তোমার স্বামীকে আমি মুক্তি দেবো, আর তার বিনিময়ে তুমি আমাকে দেবে তোমার সতীত্ব, আর সুখে থাকবে আমার সাথে।
আমাকে ছেড়ে দাও।
<laughs>
তোমারই চরণে। এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো, মা তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া, তুমি চিরভয়া, জাগো জাগো ওগো রজনী। মা গো, মা তুমি শুধু যে প্রতিমা, দেখো তোমার কি মহিমা। অসুরনাশিনী তুমি সিংহবাহিনী, খড়গধারিণী তুমি মুন্ডমালিনী। অসুরনাশিনী তুমি সিংহবাহিনী, খড়গধারিণী তুমি মুন্ডমালিনী। তুমি যে কালিকা দেবী চণ্ডিকা, জাগো জাগো ওগো মা ভবানী। জাগো জাগো ওগো মা।
ডাক মাকে।
এটাই তো আমি চাইছি যে ওই মহাকালী এখানে আসুক। বনে না আমার মহাকালীর ভয় আছে, আর না কোনো স্ত্রী লোকে।
তুই কি ভেবেছিস তোর মা আমার হাত থেকে তোকে আর তোর স্বামীকে বাঁচাবে? দাঁড়া, এবার আমি যাচ্ছি তোর হয়ে। আয়, আয় এদিকে আয়। এখন তোর চোখের সামনে তোর মেয়ের চরম সর্বনাশ করবো আমি। কিচ্ছু করতে পারবি না তুই, কিচ্ছু না, কিচ্ছু করতে পারবি না।
মহাকালী।
কর্ম আমি, মোক্ষ আমি, ধূলিকণা আমি, ব্রহ্মাণ্ড আমি, অন্ত আমি, প্রারম্ভ আমি, গৌরী আমি।
আমায় ক্ষমা করে দাও। আমি এদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবো।
নারী! আমি একজন নারী। প্রত্যেক নারীর অন্তরে নিহিত গ্লানি হলাম আমি। সংসারে নারী তোদের মতো পুরুষদের অস্তিত্ব দান করে, আর তোদের মতো পুরুষরাই তাদের অস্তিত্ব মলিন করে দেয়। সেই গ্লানি থেকে উৎপন্ন অস্ত্র আমি। নারীর স্নেহের সুযোগ নিয়ে তাদের ক্ষতি যারা করে, তাদের এই সংসারে বেঁচে থাকার কোনো অধিকার নেই। পুরুষকে 9 মাস ধরে কে তার নিজের গর্ভে ধারণ করে? এই জগৎ নারীর দ্বারাই সৃষ্ট। মা, বোন, কন্যা, পত্নী, এরা সবাই নারী। আর যে নারীর অপমান করে, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
বছর ঘুরে আবার পুজো আসলো, বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
মায়ের মুখে মধুর হাসি, সবার প্রাণে আনলো খুশি, ঢাকে কাঠি পড়লো।
ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
আরে বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মনটা যে তাই নাচলো। জয় মা দুর্গা, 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 জয় মা দুর্গা, দুর্গা, দুর্গা।
দুর্গতি নাশিনী মা গো আমার, দুর্গতি দূর করে দাও গো সবার।
মহিষাসুর মর্দিনী মা গো আমার, পাপের বিনাশ করে ঘোচাও আঁধার।
মায়ের মুখে মধুর হাসি, সবার প্রাণে আনলো খুশি, ঢাকের
তালে মনটা যে তাই নাচলো। আরে বছর ঘুরে।